আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে। এখন আজকে এই রেসিপিটা বানানো হবে নান স্টাইলের পরোটা। এখানে আটা, তারপর হচ্ছে পরিমাণ মতন লবণ, ইস্ট, চিনি, তারপর হচ্ছে গুঁড়া দুধ, সবগুলো একসাথে মিক্স করে তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা বানানো হবে। আজকে এই রেসিপিটা আম্মু, আমি, আমার ছোট বোন মিলে বানা বানাইতেছি। মূলত ছোট বোনেরই বেশি ইয়া, আর আম্মু হচ্ছে নানের যে ডোটা এটা আম্মু করে দিতেছে, সাথে আমিও হেল্প করছি। যখন চিকেন স্পাইসি মশলাটা বানাবো তখন ওইটা বানানোর সময় আমি হেল্প করছি। এই যে বাকিটা আপনারা ভিডিওতেই দেখতে পাবেন কিভাবে আমরা বানাইছি সবাই মিলে। এই যে আমার আম্মুর এখন ডোটা বানানো হয়ে গেছে। এখন এটাকে রেস্টে রেখে দিব প্রায় এক ঘন্টার মতন। এক ঘন্টার মধ্যে আমরা মুরগি কেটে ধুয়ে সুন্দর করে ওই মুরগির যেই মশলাটা আছে সেটা আমরা রেডি করে ফেলবো। চলুন তাহলে দেখি। এই যে এখানে মুরগি ধুয়ে কেটে প্রায় ম্যারিনেট করা হয়ে গেছে, এটা দেখাইতে পারি নাই। এই যে এখানে মুরগির পিসগুলোতে মরিচের গুঁড়া, সয়া সস, একটু টমেটো সস, আদা রসুন বাটা, তারপর হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, হালকা অল্প অল্প একটু জিরার গুঁড়ো দিয়েছে, একটু মশলার গুঁড়ো, মানে এক চামচ এক চামচ করে। তারপর হচ্ছে এটা আটা বা ময়দা দিয়ে ভালোভাবে মেখে তারপর ভেজে নেওয়া হইতেছে এখন। এই যে প্রায় ভাজা শেষ পর্যায়ে লাল লাল হয়ে আসছে। আর এখানে হচ্ছে যে মশলাটা বানানো হবে এটার জন্য এখানে টমেটো সস, সয়া সস একসাথে মিক্স করে মানে একটা লিকুইড মানে পানি বানানো হয়েছে জুসের মতন। আর এখানে দেখেন পেঁয়াজগুলো কিন্তু কুচি কুচি করে কাটা হয় নাই, পেঁয়াজগুলো এভাবে কাটতে হবে স্পাইসি মশলার জন্য। আর এখানে মরিচের গুঁড়া দেওয়া হয়েছে, তারপর হচ্ছে জিরার গুঁড়া এক চা চামচ, তারপর হচ্ছে গরম মশলা চা এক চা চামচ দিয়ে তারপর ওই সসে আর সয়া সসের যে পানিটা আছে ওইটা দিয়ে দিয়েছি। দেখেন কি সুন্দর, আর যা একটা ঘ্রাণ আসছিল না, অনেক টেস্টি। আর ওইখানে চাপ যে চাপগুলো ভাজা হয়েছিল সেগুলো মানে একটু থেতে করে দেওয়া হয়েছে যাতে সবগুলো মানে মশলা, তারপর হচ্ছে জুসগুলো ভিতরে ঢুকায় ইয়া চিকেন চিকেনটা একটু স্পাইসি স্পাইসি হয়, এই কারণে একটু থেতলায় দেওয়া হয়েছে। আর এখানে শেষে একেবারে শেষে আমি একটু লেবুর জুস দিয়ে দিলাম, রস করে রসটা একটু দিয়ে দিলাম। আপনাদের ইচ্ছা দিলে দিতে পারেন, কিন্তু রসটা দেওয়ানে অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল। শেষ আমাদের চিকেন মশলাটা বানানো। এখন হচ্ছে বানাবো নান রুটিটা, নান পরাটা। নান পরোটাটা মানে পুরা নান রুটি হবে না, পরোটা স্টাইলের হবে। এই যে এখন একটা আপনাদেরকে বেলে তারপর ছেঁকে দেখানো হবে, তারপর বাকিগুলো করে ফেলবো। দেখেন এরকম আকৃতিতে নানটা বানাবো। সবাই একসাথে করলে তাড়াতাড়ি হয়। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়ে ফুলছেও, অনেক সুন্দর হয়েছে। হয়ে গেছে আমাদের নান পরাঠা আর চিকেন স্পাইসি মশলা। কেমন লাগলো আমার রেসিপিটা প্লিজ জানাবেন। আর।